মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তবে তা কার্যকর হতে পারে যদি ভারত তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়, এমনটাই বলছে সিএনএনের এক প্রতিবেদন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনে একসময় নিজেই সহযোগিতা করেছিলেন শেখ হাসিনা। এবার সেখানেই জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল অবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে দেশে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে। তার পালানোর বিষয়ে বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, গণরোষ থেকে বাঁচতে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। তিনি ভারতে লুকিয়ে আছেন আর তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো। এটি সত্যি এক ব্যতিক্রমী গল্প। সিএনএনের প্রতিবেদনটি বলছে, রাজনীতিতে শেখ হাসিনার যাত্রাপথ শেক্সপিয়রীয় আদলে এক গল্পের মতো, যেখানে আছে মর্মান্তিক ঘটনা, নির্বাসন ও ক্ষমতার আখ্যান, যা তার নিজ দেশের ইতিহাসের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। তার রাজনীতিতে প্রবেশের মূল প্রেরণা ছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দেখা। তবে তিনি প্রকৃত অর্থে রাজনীতিতে যুক্ত হন উনিশশো পঁচাত্তর সালের আগস্টে সেই রক্তক্ষয়ী রাতের পর, যেদিন তার ঢাকার বাসভবনে তার পরিবারকে হত্যা করা হয়। প্রতিবেদনটি আরও বলছে, শেখ হাসিনার জীবন ওই এক রাতেই পাল্টে যায় এবং তিনি ছয় বছর ভারতে নির্বাসিত জীবন কাটাতে বাধ্য হন। এ সময়টি শেখ হাসিনার মনে ভারতের প্রতি গভীর শ্রদ্ধা গেঁথে দেয়। পরবর্তী পনেরো বছর তিনি ক্রমেই কঠোরতার সঙ্গে বাংলাদেশ শাসন করেন এবং শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগের সূচনা করেন। একই সাথে তার ভারতের সাথে সম্পর্ক শক্তিশালী করেন, যা পাকিস্তান ও চীনের সঙ্গে দূরত্ব বাড়িয়ে তোলে। তবে বাংলাদেশের উন্নয়নের সাফল্যের জন্য চড়া মূল্য দিতে হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করেছিল যে তিনি ও তার সরকার একদলীয় ব্যবস্থার দিকে অগ্রসর হচ্ছেন। সিএনএন বলছে, ভারতে রাজনৈতিক শরণার্থী হিসেবে শেখ হাসিনার জীবন তার গল্পকে আবার ফিরিয়ে এনেছে। প্রায় অর্ধ শতাব্দী আগে তিনি যে নির্বাসিত জীবন কাটিয়েছিলেন, সেই একই অবস্থায় তাকে ফিরিয়ে নিয়ে এসেছে এই শরণার্থী জীবন। নয়াদিল্লি শেখ হাসিনাকে কারাজীবন বা মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে বাংলাদেশে ফেরত পাঠাবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে বলে জানাচ্ছেন বাংলাদেশে কর্মরত ছিলেন এমন একজন ভারতীয় কূটনীতিক অনিল ত্রিগুনায়েত। তিনি বলেন, শেখ হাসিনা এখনও সব আইনি প্রক্রিয়া শেষ করেননি। তিনি রায়ের বিরুদ্ধে বাংলাদেশের সুপ্রিম কোর্টে আপিল করতে পারেন। এরপর হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশে দায়িত্ব পালন করা সাবেক এই ভারতীয় কূটনীতিক আরও বলেন, যেহেতু সব প্রতিকার শেষ হয়নি, তাই ভারত তাকে পাঠানোর জন্য তাড়াহুড়া করবে না। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনের জন্য এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে। নির্বাচন সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বের হাসান বলেন, বাংলাদেশ এই মুহূর্তে বিভেদ ভুলে মিলেমিশে থাকার মতো অবস্থা থেকে অনেক দূরে। তিনি মনে করেন, আওয়ামী লীগ হয়তো আবার রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করতে পারে, যদিও তা হাসিনার নেতৃত্বে হওয়ার মতো নয়। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার বিদায় কি একটি বিষাক্ত যুগের আবাসন ঘটাবে, নাকি কেবলই অনিশ্চয়তার এক নতুন অধ্যায়ের সূচনা করবে?